রেডি হয়ে গেলাম, স্বপ্নীল আর রিয়াদকে স্কুলে নিয়ে যাব। অনেক দেরি হয়ে গেছে আজকে বের হইতে হইতে। স্বপ্নীল আর রিয়াদ ওরা বলতেছে আজকে স্কুলে যাবে না, কালকেই তো গেল, আজকে আর যাইতে ইচ্ছা করতেছে না। তো দুজনে আবার ভ্যানে বসে গলা ধরে গল্পও করতেছে কীভাবে দেখেন। এই তো আমরা স্কুলের কাছাকাছি চলে আসলাম, দুজনে গলা ধরে বসে আছে ভ্যানের মধ্যে। এটা হচ্ছে আমাদের জলঢাকা স্টেডিয়াম মাঠ। আর এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, গাছটা না আমার খুব ভালো লাগে। আমি প্রতিদিন স্কুলে যাওয়া আসার সময় এই গাছটার দিকে তাকায় থাকি, আর দূর থেকে না গাছটার ফুলগুলো এত সুন্দর লাগে। সব গার্জিয়ানরা ওয়েটিংয়ে আছে, সবাই অপেক্ষা করতেছে কখন বাচ্চারা বের হবে। আমি তো বসে আছি একটা বেঞ্চে। এই একটা পুচকে একটা মেয়ে, মেয়েটা খুব কিউট, আসে এখানে দেখেন কি করতেছে। ওকে বললাম যে তোমাকে বসাই দিই, ও নাকি বসবে না, বলতেছে দে বসায়, কয় না, ওইভাবে হেলে আছে। আবার জুতা একটা খুলে গেছে, এটা রেখে চলে গেছে। ওকে বলতেছে নাও জুতাটা, ও নিচ্ছে না, আবার ওইদিকে যায় হাঁটাহাঁটি করতেছে। বাচ্চাটার দিকে আমি অনেকক্ষণ থেকে তাকায় আছি কি করতেছে না করতেছে, সে ওখানে যায় পড়ে গেছে। ওই যে জুতাটা আবার ওখানে যায় খুলে গেছে, আর হাতে ছিল, হাত থেকে পড়ে গেছে, ওখানে রেখে দিছে। স্বপ্নীল আর রিয়াদের স্কুল ছুটি হয়েছে, যাওয়ার সময় দেখেন কি করে এখানে ভেড়ার বাচ্চাগুলোকে দেখে আদর করতেছে। ভেড়ার বাচ্চা দুটার পেছনের পা দুটা কেমন জানি একটু বাঁকা বাঁকা, ওগুলো কি ওরকম নাকি জানি না, এর আগে কখনো ভেড়ার বাচ্চা দেখিনি। এই তো যাওয়ার সময় আবার কৃষ্ণচূড়ার গাছটা না দূর থেকে, আরও অনেক দূর থেকে ফুলগুলো এত সুন্দর, শুধু লাল, এত সুন্দর লাগে। মনটা হচ্ছে গাছটাকে বাসায় নিয়ে যাই। আমি তো যাচ্ছি গাছটার দিকে তাকাইতে তাকাইতে, আর এদিকে স্বপ্নীল আর রিয়াদ একটা আইসক্রিমওয়ালা দেখে দৌড়ায় গেছে, ওখানে খাবে। তো আমি আবার বললাম যে অল্প করে আইসক্রিমের পুরটা দিতে, আর আমিও একটা নিয়ে দেখলাম যে দেখি খাইতে কেমন। আমারটা একটু বেশি, আর দেখেন রিয়াদ কি বলে।
ভালো খাইতে?
মজা খুব।
মজা?
এ তোমাকে বেশি দিছে?
আমাকে বেশি দিয়ে দিছে?
হ্যাঁ।
আয় না, বেশি খাওয়া যায় না।
এটা হচ্ছে আমাদের জলঢাকা কলেজের গেট করতেছে নতুন করে, সাইড ওয়াল করবে হয়তো, চারদিকটায় ঘিরে রাখবে। গেটটা সুন্দর হয়েছে। আর ওই যে স্বপ্নীল আর রিয়াদ লুকাইছে আমাকে দেখে মনে হয় যেন ওরা খেলতেছে, দুষ্টুমি করতেছে, আমাকে এখন ভয় দেখাবে। দেখি কি করে ওরা।
দেখে ফেলেছি। কইরা আসো আসো, চলো বাসা যাই।
রিয়াদ নাকি ফুচকা খাবে, আমাকে বলতেছে ওই দেখো ওখানে ফুচকা আছে। আমি বলছি, কই? কই লেখা আছে, দেখো দেখো। আমাকে বলতেছে ওখানে ফুচকা লেখা আছে। তো ফুচকা খাবে, ওদের দোকানে আবার ফুচকা নাই, অল্প কয়েকটা আছে হাফ প্লেটের মতো। তো ওইটুকু কয়টাই দিতে বললাম যে যা আছে তাই দিয়ে দেন হাফ প্লেটের মতো। পরে স্বপ্নীল আর রিয়াদ দুই হাফ প্লেট ভাগ করে খেয়েছে। দেখেন স্বপ্নীল কীভাবে খায় আর রিয়াদ কীভাবে খায়। রিয়াদ সেভাবে ফুচকা খাইতেই পারে না, আর স্বপ্নীল পুরাটাই, ও স্বপ্নীল খুব ফুচকা খাইতে পারে, ও এক প্লেট একাই খেয়ে ফেলে।
হয়েছে হয়েছে, বেশি খাও না, খাও। আর এই যে ছাগল তোমার হাত থেকে খাইয়া নিবে। আয় থাক থাক থাক, তুমি মুখে ঢুকায় খাও, তুমি ফুচকা খাইতে পাও না, পুরোটা মুখে ঢুকায় নাও।
তারপর তো ফুচকা খাওয়া শেষ করে আমরা যাচ্ছি কলেজ পাড়ার ওই রোডটা দিয়ে, ওদিক দিয়ে যাচ্ছি। আর এই যে দেখেন আমাদের এখানে একটা, এখানে কি যেন বলে, এই যে সিনেমা হল, হ্যাঁ সিনেমা হল ছিল আগে, তো এটা তো আর সিনেমা হল নাই, একদম ভেঙে চুরে শেষ, অনেক আগে ছিল। ছোটোবেলায় দেখছিলাম এখানে খুব ভিড় হইতো, কোচিংয়ে যাওয়ার সময় দেখতাম। এখন ওরা একটা 7 আপ আর জুস কিনবে, রিয়াদ নাকি 7 আপ খাবে, ওর গরম লাগতেছে, তো এগুলা কিনে তারপর বাসায় চলে গেলাম।